আমাদের ছাত্রদের ইয়াদ না হওয়ার বিষয়টা আমি খেয়াল করে দেখছি যে আসলে ছোট ছোট বাচ্চারা কিভাবে মুখস্থ করবে এই বিষয়টা অনেকেই জানে না। আমরা যখন ছোটকালে পড়েছি, আমাদের ওস্তাদরা কিভাবে মুখস্থ করবো এই সমস্ত বলে দেয়নি। আমরা মুখস্থ করছি, কায়দা পড়ছি, নাজেরা পড়ছি, বাস হেফজ শুরু করছি, এই একটা আয়াতকে বারবার পড়ছি, ইয়াদ হয়ে গেছে, বাস এভাবেই আমরা চলে আসছি এবং আমাদের জেনারেশনটা এভাবে চলে আসতেছে। একটা কথা ভাবতে হবে যে আগের মতো বাচ্চাদের এই ব্রেনটা খালি না। আমরা যখন পড়াশোনা করছি আমাদের ব্রেনটা এত চতুর্মুখী ঘুরতো না, এই মেমোরি কার্ডের মধ্যে অনেক কিছু ঢুকতো না। এখন দেখেন, আপনি আমার চাইতে বাচ্চাদের ব্রেন আরও বেশি আগে চলে। আপনি যদি কোনো ক হেরা করবে কলকাতা, ছোট ছোট বাচ্চা, আপনি মোবাইলের একটা ফাংশন বোঝেন না, বাচ্চার কাছে দিবেন, এই টিপা টিপা দেখবেন যে হ্যাঁ আপনারা শিখাই দিব লন। আপনি বুঝেন না, পোলাপানে বুঝে। আমার ছোট বাচ্চা আমারে গেম কেমনে ডাউনলোড করে, আমি তুমি কাইটা দিই, তুমি আবার ডাউনলোড করো কেমনে, গুগলটা ফালাই দিছি আমি, ওইটাও বাইক করে ফেলাইছে। আজকাল পোলাপানে এত এক্সপার্ট। অতএব আজকাল বাচ্চাদেরকে পঞ্চাশ বছর আগে আমাদের ওস্তাদরা বিশ বছর আগে কিভাবে পড়াইছে ওই চিন্তা করে পড়ালে হবে না। সময়ের সাথে সাথে আমাদের কথাবার্তা, আমাদের চাল চলন, আমাদের শিক্ষকতা, আমাদের মেজাজ সব কিছুর পরিবর্তন আনতে হবে। এটা আমরা করি না। আমরা বাচ্চাদেরকে সুন্দর করে বোঝায় দিব যে এইভাবে এইভাবে পড়ো, এইভাবে মুখস্থ করো, এটাও করতে চাই না। কারণ আমাদের মেজাজ, আমাদের চিন্তাধারাটা হলো এমন, আমগুলো তো দেখার লাগে নাই, তাই না? এই জন্য এই সমস্ত বিষয়গুলো ভাবতে হবে। প্রত্যেকটা বাচ্চাকে আলাদা করে ভাবতে হবে যে এদের মেজাজটা কেমন, এরা কি চায়। আমরা জোর করে পড়াতে চাই। আমাদের আসলে আমরা এভাবে পড়ে আসছি, এখন আমরা এভাবে পড়াতে চাই। এখন সময় আসছে এগুলো নিয়ে ভাবার, বাচ্চাদেরকে আমরা কিভাবে পড়াবো, আমার পনেরোটা ছাত্র কার মেজাজ কেমন, এটা আমার চাইতে ভালো অন্য কেউ বোঝে না, মোহতামিমও জানে না। আমার গ্রুপের পনেরোটা ছেলের মেজাজ কি, কার তবিয়ত কোন দিকে ঘুরতেছে, এটা আমার চাইতে প্রিন্সিপাল ভালো বোঝে না, ঠিক কিনা? এখন এক হুজুর হিসাব বলে গেলো এভাবে পড়াইতে হবে, আমি এটার সাথে একমত না। আমি মনে করি আমার ছাত্রদেরকে কিভাবে পড়ানো উচিত, কার মেজাজ কেমন, কার রাগ বেশি, কারে কে একটা থাপ্পড় নিতে পারে, কে একটা ধমক নিতে পারে না, এগুলি আমাকে বুঝতে হবে। অনেক ছেলে পেলে আছে, একটা ধমক দিবেন এর পড়াশোনা বন্ধ হয়ে যাবো, পড়তামই না। আর একটা ছেলেরা দশটা বাড়ি দিলেও কোনো বিষয় না।
কোনো বিষয় না।
তাই না? এই বিষয়গুলো ভাবতে হবে, ভেবে চিনতে আগাতে হবে যদি আপনি ভালো মানের শিক্ষক হতে চান। আর যদি মনে করেন যে আমি যেভাবে চলে আসতেছে সবক শুনবো, সাত সবক শুনবো, আমুখতা শুনবো, বাস যেমনি আছে এমনি চলতে থাকবেন, আপনি একজন জনপ্রিয় শিক্ষক হতে পারবেন না। আপনার কথাবার্তা, আপনার চলাফেরা, আপনার সব কিছুর মধ্যে পরিবর্তন আনতে হবে যদি আপনি আদর্শ শিক্ষক হতে চান। আপনার যতটুকু যোগ্যতা আছে তার চাইতে অনেক অনেক বেশি গ্রহণযোগ্যতা আনতে হবে।